আমি একজন একজন ভোটার হিসাবে এবং এই প্রতিষ্ঠানের আমি একজন শেয়ার হোল্ডার, তো আমার কাছে অনেক ভালো লাগতেছে যে আজকের এই নির্বাচন কমিশন তথা সমবায় অধিদপ্তর থেকে যে আয়োজনটা হয়েছে, আমরা ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে এমন একটা সুন্দর পরিবেশ করে আমাদেরকে ভোটের একটা ইমেজ নিয়ে আসছে, এই জন্য ওনাদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকব। আর সবচেয়ে বেশি আমরা শ্রদ্ধাবোধ করতেছি যে শ্রদ্ধার সাথে আমরা জানাচ্ছি বর্তমান বিপ্লবী সরকারকে, যিনি আমাদেরকে বর্তমানে আমরা বিগত সরকারের সময় যে আমরা বড় অত্যাচারের জমানায় ছিলাম, মানে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, তো এই সরকার বিপ্লবী সরকার আসার পর থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে। আশা করি ইনশাল্লাহ যে এই সরকারের অধীনে আদালত থেকেও আমরা আমাদের সম্পদগুলোকে আমরা ফিরিয়ে আনার জন্য আদালত আমাদেরকে আইনগতভাবে সহযোগিতা করবে। আর আমাদের এই লক্ষ্য মানুষগুলো এখানে আছে, সকলেই দক্ষ যোগ্য আছে, ইনশাল্লাহ এই সকলে মিলে আমরা যখন এখানে কাজ করব, আমাদের ওয়ার্কটা আমরা করতে পারবো। আগামী দিন হবে ডেস্টিনি তথা ডেস্টিনি গ্রুপ সোনালি একটা দিন পাবে, সোনালি একটা দিনের অপেক্ষা আমরা সকলে অপেক্ষা করতেছি। আমি এখানে শাহজালাল আনসারি, পুরান ঢাকা চকবাজার এলাকা থেকে আমি এখানে প্রার্থী হিসাবে আছি, আমি এখানে কার্যকরী সদস্য হিসেবে আছি। আমার মার্কা হয়েছে এখানে ঘোড়া।